নেত্রকোনায় ছন্দু মিয়া স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্টের শুভ উদ্বোধন। রিপোর্ট করেছেন AKM Ershadul Haque Jony. সুস্থ দেহ সুন্দর মন গে এই প্রতিপাদ্যে নেত্রকোনায় ছন্দু মিয়া স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট শুরু হয়েছে। আজ শনিবার সন্ধ্যায় ওয়েসিস বিয়াম ল্যাবরেটরি স্কুল মাঠে ছন্দু মিয়া স্মৃতি সংসদ এই টুর্নামেন্টের আয়োজন করে। টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক আবদুল্লাহ আল মামুন খান রনির সভাপতিত্বে সদস্য সচিব মোখলেছুর রহমান ও শফিউল আলম খান এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে টুর্নামেন্ট উদ্বোধন করেন অতিরিক্ত পুলিশ সুপার সাহেব আলী পাঠান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আশরাফ উদ্দিন খান।
আমি একটা কথা বলতে চাই, একজন স্পোর্টসম্যান কোনোদিন নষ্ট হয়ে যায় না। আমি যদি আমার কথা অবশ্য বলা উচিত না, এরপরে আমি বলি, আমার জীবনে আমি কোনোদিন ধূমপান করি নাই, আমার জীবনে কোনোদিন খারাপ নেশায় যায়নি, আমার জীবনে কোনোদিন খারাপ কিছু স্পর্শ করিনি। একজন স্পোর্টসম্যান, একজন ফুটবলার, একজন খেলোয়াড়।
বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজুল হক, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মজিবুর রহমান খান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জেলা আইনজীবী সমিতির নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট আমিনুল হক খান মুকুল। অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক SM Moniruzzaman Dudu, Netrokona model থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কাজু শাহ নেওয়াজ, অতিরিক্ত পিপি অ্যাডভোকেট রেজাউল করিম, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক UP chairman SM Shafiqul Kader Suja, কৃষক দলের সভাপতি সালাহ উদ্দিন খান মিল্কি, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোলায়মান হাসান রুবেল, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালিদ সাইফুল্লাহ মুন্না, নেত্রকোনা সরকারি কলেজ ছাত্র সংসদ এর সাবেক ভিপি মাহবুবুল গাফফার ঠাকুর তোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক ফাহিম রহমান খান পাঠান, জাসাস এর সভাপতি সাদমান চৌধুরী পাপ্পু, জেলা মোটরযান শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাবেক আহ্বায়ক মোক আব্দুর রাজ্জাক প্রমুখ। ছন্দু মিয়া স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক আবদুল্লাহ আল মামুন খান রনি জানান, যুব সমাজকে মাদক, সন্ত্রাস এবং নানা ধরনের অপকর্ম থেকে দূরে রাখতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। টুর্নামেন্টে সিঙ্গেল এবং ডাবল মিলিয়ে মোট ৬৪টি দল অংশগ্রহণ করছে।